বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান বিশ্বময় সংকটের অন্যতম কারণ সন্ত্রাস ও জঙ্গিবাদ। ইসলাম এবং জঙ্গিবাদ এ দুটি ধর্ম সম্পূর্ণ ভিন্ন। ইসলাম শিক্ষা দেয় মানবতার শান্তির, আর জঙ্গিবাদ শিক্ষা দেয় নৈরাজ্যের। যে বা যারা জঙ্গিবাদের সাথে জড়িত তাদের কোনো ধর্ম নেই, তাদের একটি পরিচয়, তারা মানবতার শত্রু। পৃথিবীতে একটিমাত্র ধর্ম ইসলাম, যাকে বলা হয় the complete code of life, the way of life, যার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য বোমাবাজি, সন্ত্রাস, দুর্নীতি সব কিছু বাদ দিয়ে মানুষের নিরাপত্তা, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা এবং শান্তিপ্রিয় সহাবস্থান করার নির্দেশ দেয়। জঙ্গিবাদের ব্যাপারে কোরআনুল কারীম বারবার বলেছেন, সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো বিনা কারণে, অথবা হত্যা তো দূরের কথা, মানুষের মাঝে নৈরাজ্য সৃষ্টি করলো, সেজন্য পুরো জাতিকে ধ্বংস করলো। অন the other hand কোরআন বলেছে, যে ব্যক্তি মানুষের নিরাপত্তা নিশ্চিত করলো, একজন মানুষের জীবন দান করলো, সেজন্য পুরো হিউম্যানিটিকে, পুরো জাতিকেই বাঁচিয়ে দিল। সম্মানিত ভাই বোনেরা, হাদিসও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাস বিদ্দিমা। হাসরের ময়দানে কিয়ামতের দিন সর্বপ্রথম যে বিচার করা হবে সেটা হলো রক্তপাতের। মানুষের মাঝে যারা নৈরাজ্য সৃষ্টি করেছে, বিনা কারণে মানুষকে যারা ধ্বংস করেছে, হত্যা করেছে। যারা ইসলামী রাষ্ট্রের নামে জঙ্গি তৎপরতায় জড়িত, তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তারা প্রকৃত ইসলামের মর্মার্থ, ইসলামের স্পিরিট তারা বোঝে নাই। সুতরাং ইসলাম, প্রকৃত ইসলাম বোঝার জন্য সকলকে আগ্রহী হতে হবে, সকলকে সজাগ করতে হবে। এই মুহূর্তে যে সকল প্রবাসে বাংলাদেশি ভাইয়েরা আছেন, তাদেরকে অনুরোধ করব, তারা যেন যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা যেন জয়েন না হয়, এটা হতে পারে আমাদের জীবনের জন্য হুমকি। এবং যে সকল ভাইরা জঙ্গিবাদের সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে এবং তাদের অর্থের যোগানদাতা তাদেরকে বের করে এনে শাস্তির সম্মুখীন করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা প্রবাসে যারা আছি প্রত্যেকে একজন অ্যাম্বাসেডর, আমরা প্রত্যেকেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি। আমি বা আপনি এমন কোনো কাজ করব না যে কারণে বাংলাদেশের সম্মান নষ্ট হয় এবং পুরো বিশ লক্ষ প্রবাসী বাংলাদেশের জন্য হুমকির সম্মুখীন না হয়। আসুন আমরা প্রকৃত ইসলাম বোঝার চেষ্টা করি এবং ইসলামের স্পিড, ইসলামের শিক্ষা সকলের মাঝে ছড়িয়ে দেই। আল্লাহ আমাদেরকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।